মানুষ সবচেয়ে বড় ভুল করে তখন, যখন সে কারো প্রতি অসম্ভবভাবে দুর্বল হয়ে পড়ে। হ্যালো এভরিওয়ান, কী খবর, কেমন আছেন? সেই দুর্বলতা কি জানেন, এই যে টুকটুক শুরু হয়ে গেছে। যখন একটা ভয়েস দিতে আসি তখনই আমাকে নোটিফিকেশন জানাই, শুনতেই তো পাইলেন যে এত কথা বললো না জুই, জুই একটু চুপ থাকো, কিন্তু জুই তো চুপ থাকা মানুষ না। তো এই আর কি, অনেক স্বপ্ন, অনেক আশা, অনেক কিছু নিয়ে চলে এসে পড়ছি আজকে আপনাদের প্রাণের শহর আমাগো বরিশাল। আইতে হাল যাইতে হাল মগবাড়ি বরিশাল। তাই খেটার গাঠটি অনেকেই কয়, তাই খেতার গাঠটির কিন্তু একেবারে অভাব নাই মগো বরিশালে। যদি আপনাদের লাগে তো কবেন, তাই আমি কিন্তু পাঠাইয়া দিব। আচ্ছা ঠিক আছে, যাই হোক এখন ওইগুলা বাদ দিই। তাই মুই কিন্তু মোর দেশের বাসায়, ও একটা গল্প আপনারা না কইলেই নয়। তাই মুই যে বাসায় বেড়া থাই বুঝছেন, সেই বাসায় বেমালা একটা ভাবি আছে, বেশ ভালো একেবারে, বেশ একেবারে কি বলে ডাটে পাটে, আবার হচ্ছে নাম ওই সব কিছুতে এক কথায় নাই বললাম ওটুকু বলা যাবে না, তো এই জন্য আর ওইটুকু আর বললাম না। তো মনে করেন হে আমারে বলতে আছে, তাই আপনাদের কাছে মোর একটা প্রশ্ন, মোর মাতৃভাষা বাংলা ভাষা ঠিক আছে, মোর আঞ্চলিক ভাষা এটা মোর গর্ব না? তাই হে মোরে কি বোঝাই জানেন, এত চিন্তা করি দেশে মনে হয় মুই এত কথা কই, কিন্তু না রে ভাই, আপনারা তো মনে হয় জানেনই না বেমালা, আপনাদের জুইয়াপুর তো বড় মানুষ আছে যারা জুইয়াপুর থেকে একশোতে একশো স্পিরিট একেবারে। তাই আপনারা মোরে যা কবেন কন, তাই আপনারা কিন্তু একটা উত্তরটা দিয়েই যাবেন। তাই সে মনে সে বলে কি না, বইয়ের ভাষা ঠিক আছে, শুদ্ধ ভাষা মোরা বলবো এটা ঠিক আছে, তাই মোর আন্তর্জাতিক ভাষা বাং মানে কি বলে আন্তর্জাতিক ভাষা, তারপরে মোদের মাতৃভাষা, তারপরে মোদের আঞ্চলিক ভাষা, সব ভাষাই তো মোদের শিখতে হবে, জানতে হবে না কি বলেন? তাই সব থেকে বেশি আপনারা বলেন তো কোন ভাষায় কথা কইতে শান্তি পান? আপনার আঞ্চলিক ভাষায় কথা কইতে, আমার তো যেটা মনে হয় বেমালা। তাই দেখেন এই যে ক্যামেরাম্যান দেখতেই পাইতেছেন, এই ক্যামেরাম্যান নিয়ে মোর জীবন চালাইতেছি, তাহলে বুঝতেই পারতেছেন মোর জীবনটা এবারে পুরোই তেজপাতা। বুঝতেই পারতেছেন যে বের যে মানুষটা ক্যামেরাই ধরতে পারে না ঠিক করে, সে আবার মোর মতো মানুষটা চালাই কি রে আল্লাহ জানে। তাই যাই হোক, এমনি দুষ্টুমি করলাম। এ দেখছেন মোরে অর্ধেক উঠাইতেছে অর্ধেক উঠাইতেছে না, ক্যামেরাম্যানও ভালো না। মনে বড় স্বপ্ন ছিল বেমালা যে মুই একজন মোটামুটি আপনাদের ভালোবাসা পাইলে একজন কন্টেন্ট ক্রিয়েটার হইব। তো কন্টেন্ট ক্রিয়েটার ঠিকই হয়েছে, কিন্তু একটা ক্যামেরাম্যান পাই নাই। মুই যদি ভালো মতো একটু কন্টেন্ট ক্রিয়েট করতে পারতাম তাহলে দেখতেন একটা ক্যামেরাম্যানের প্রয়োজন, তাই না? তাই মোর হাজব্যান্ডরে বলছিলাম একটু ক্যামেরাটা ধরো, তাই হ্যাঁ তো এই সমস্তর মধ্যেই নাই, ক্যামেরাটা ধরলো না। তাই আমি বলছি একটু আমি খাই, একটু দেখাও মানুষের যে আমার ভাই বন্ধুরে একটু ঘুরতে আসছিলাম, তুমি কি কি খাওয়াইলাও মা। সে তো ক্যামেরাই ধরতে পারে না, সে দেন তেরা বেড়া সেরা যেরম মন চায় সেরম ধরে। ও তাই যে মহিলার কথা কইতেছিলাম, এই মহিলা মনে করেন যে বলতে আছে আরে না ভাবি আঞ্চলিক ভাষায় কি কথা বলতে ভাল লাগে, আঞ্চলিক ভাষায় কেন কথা বলবো? তো তার বাড়ি হচ্ছে দিনাজপুর। তো দিনাজপুরের ভাষা কিন্তু একটু অন্য রকমের, সব অঞ্চলের এক একটা ভাষা আছে, ঠিক আছে? সব সব অঞ্চলের এক একটা ভাষা আছে, সব মানে এলাকার এক একটা ভাষার টান আছে। সে বলে কি না কে বলছে, মানে সে তর্ক করতেছে। তো বেমালা আমি আর পারলাম না, তার সাথে তর্ক করি নাই, কারণ বুঝতে পারছি হ্যাঁ এক গ্রেড উপরে আমার সাথে, তো তার সাথে তর্ক করে লাভ নাই। মানে সে অনেক জ্ঞানী, অনেক কিছু জানে, অনেক শিক্ষিত, আবার সে বিশাল ধার্মিকও লোক, ইনশাল্লাহ ধার্মিক থাক, ঠিক আছে। কিন্তু তার আমার খুবই খারাপ লাগছে, এত শিক্ষিত মানুষ, এত কিছু জানে, তার নিজের ভাষায় কথা বলা এটা নাকি ভালো লাগে না, এটা তারা বলে না, এটা নাকি ভালো শোনায় না, এই জন্য। তো আমি বললাম কি না যে নিজের ভাষায় কথা বলার মতো শান্তি আর কোথাও আছে আছে? এই যে আমাদের রাষ্ট্রপতি, বিগত রাষ্ট্রপতি ছিল হচ্ছে আব্দুল হামিদ, তাই না? তো হামিদ কিন্তু নোয়াখাইলে স্যার উনি, আমি যতদূর জানি, ঠিক আছে? তাই যদি ভুলভাল হইতেও পারে, মোর একটু মানে বড় বড় পদের যারা আছে তাদের কিন্তু বেমালা ওই দেশবাড়ির নামটা আমি একটু কমই জানি, বুঝছেন? তাই সেও কিন্তু তার দেশের ভাষায় কথা কইতো। তো দেশের ভাষায় কথা কইয়া যে শান্তি, আঞ্চলিক ভাষায় অন্য ভাষায় কি সে শান্তি আছে? হ্যাঁ, বইয়ের ভাষায় মোরা কথা কমু নাকি অবশ্যই কমু, কিন্তু অনেক অনেক শিক্ষিত লোক আছে, হাজার হাজার আছে, দেন তারা কিন্তু নিজের আঞ্চলিক ভাষায় কথা বলে। তো আচ্ছা যাই হোক, অন্যের গিবাদ অনেকক্ষণ গাইলাম, আল্লাহ মাফ করে দিও। তাই আপনাদের কাছে তো এটাই বললাম, নিজের আঞ্চলিক ভাষায় কথা কইলেই কি অশিক্ষিত বা খারাপ শোনায়, এরকম কি আপনাদের মনে হয়? যদি এরকম মনে হয় তো অবশ্যই আমাকে একটু মন্তব্য করে যাবেন প্লিজ। আর একটা কথা না বললে দে নয়, দেখছেন কি সুন্দর ভিউ, দেখে মনে হইতাছে আহারে মেঘগুলো কি সুন্দর করে ভাসতে আছে, চারপাশে ব্লু আর ব্লু। আর এইটা এটা কোথায় কে বলতে পারবেন বলেন তো? এটা বরিশালের, এটা কোন কোন জায়গায় এটাই অবস্থিত? আচ্ছা ঠিক আছে, যদি বলতে না পারেন আমি বলে দিই। এটা হচ্ছে আপনাদের একেবারে প্রিয়, একেবারে দেখেছেন চকমকো, এই দেখেন বাইরেও এখানে অনেক অনেক ব্লগাররা আছে, সুন্দর সুন্দর ব্লগাররা আছে, একেবারে সুন্দর সুন্দর কন্টেন্ট বানায়। কিন্তু আমি তো আর এসে তাদের সাথে ভাব নিতে পারি না, কারণ ওই যে মন লাগে মোর ক্যামেরাম্যান আছে, বুঝতে পারছেন? ক্যামেরাম্যান তো মোর পরে একেবারে মানে বেমালা একেবারে রাগ ফাঁক করে উঠবে, এই জন্য আর কিছু কই না, যে নিয়ে গেছে এটাই বেশি। তাই মুই একটু কম বাইরই, তাই আর কি করার, এই ক্যামেরাম্যান মোরে যাই কয় তাই শুনি, তাছাড়া তো মোর উপায় নাই। এইটুকুই যে মোরে করতে দেয় এটাই আলহামদুলিল্লাহ। তাই মানুষের ভাবসাব দেখলে মনে মোর যা মন চায়, মন চায় যে মুইও একটু একেবারে সেই টাটবাট নিয়ে নিয়ে একটু ভিডিও টিডিও করি। তাই আর কি এর করবো, মানুষের জ্বালাই তো করার উপায় নাই। মানুষের জ্বালায় যেমন তেমন মোর হাজব্যান্ড দেন না মোর লগে শুধু কাউ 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 করতে, তাই ওই পাইছি এক মরিমা, তাই মরিমা আলা বাইরে বলছি ভাই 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 দাঁড়ান। তাই আপনি কত একটু ভাবছিলাম ভাইয়ের ইন্টারভিউ নেব, তাই মোর হাজব্যান্ডের জ্বালায় নেওয়া হয় নাই। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবে।